হাই সতীন, কি অবস্থা তোমার? আমি কিন্তু সতীন না। সতীন না হও, আমার ফ্রেন্ড হইতে পারো। ওকে।
বোনের দেবর বিআই সাহেবের বিয়েতে গিয়ে একই বিপদে পড়লাম। বিআই সাহেবের বউ আমাকে স্টেজে ডেকে নিয়ে বলছে, তুমি কি আমার স্বামীর এক্স লাগো? আমি তো শুনে পুরাই অবাক, হতবাক। শুধুমাত্র বিআই সাহেবের সাথে একটু দুষ্টামি ফাইজলামি করেছিলাম, এতেই তার বউ আমাকে তার এক্স বানিয়ে দিয়েছে। আসলে আমাদের মেয়েদের ভালোবাসা ভয়ঙ্কর রকমের সুন্দর আর অনেক বেশি অদ্ভুত। আমরা মেয়েরা আমাদের ভালোবাসার মানুষের পাশে একশো বছর পুরনো কঙ্কালকেও সহ্য করতে পারি না। যদি হয় মেয়ে মানুষ তাহলে তো কথাই নাই। কিন্তু সেটা বড় কথা না, বিআই সাহেবের বউ যে আমাকে তার সতীন বানিয়ে দিল সেটা কি কোনো কথা হলো বলেন তো? তার কথা শুনে আমার সত্যি সত্যি এক্সের বিয়ে খাওয়ার ইচ্ছা জেগে গেল। এক্সের বিয়ে খাওয়ার অনুভূতিটা কেমন সেটা জানতে আসলে ইচ্ছা করতেছিল। আমি ভাবতেছিলাম যে আহারে, আমার এক্স যদি আমাকে তার বিয়েতে দাওয়াত দেয় তাহলে তার বিয়েটা খেলে হয়তো বা বুঝতে পারবো যে এক্সের বিয়ে খাওয়ার অনুভূতি কেমন। যদিও মনে হয় না সে আমার আগে বিয়ে করবে, তাও যদি আমার ব্লগটা দেখে থাকেন, যদি বিয়ে করেন অবশ্যই কিন্তু আমাকে দাওয়াত দিবেন। যাই হোক, সেটা বড় কথা না, আমি এটা ভাবতেছিলাম আর হাসতেছিলাম। আর আমার বিয়ে হলে হয়তো বা আমার এক্সকে দাওয়াতও দিতে পারি, বলা যায় না, জানি না আসবে কিনা, বাট যেহেতু এক্সের কথা আসছে তো ভাবলাম যে এক্সকে নিয়ে একটু দুই তিনটা লাইন বলে যাই। এক্সকে নিয়ে আমি কিছুই বলবো না, তাকে চিটার বাটপার কোনো কিছুই বলবো না, জাস্ট এতটুকু বলবো যে ছেড়ে যাওয়ার জন্য ধন্যবাদ, ছেড়ে না গেলে এত ভালো জীবন পেতাম না। তো যাই হোক, আজকের আমার লুকটাতে কেমন লাগছে আমাকে সেটা কিন্তু জানাতে আপনারা ভুলবেন না। বরপক্ষ হয়ে বিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা, বরপক্ষের জন্য কিন্তু ভিআইপি সার্ভিস থাকে। তো আমার চমলক্ষ দুলাভাই তো খেতে বসে পড়েছে আমাকে ছাড়া, এখানে আমার আম্মু, ফুপ্পি, তারপর সবাই খেতে বসে পড়েছে। তো আমি আমার দুলাভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম যে কি অবস্থা, আগে আগেই খেতে বসে পড়েছে। আমরা একটু লেট করে খেতে বসি, বরযাত্রার সাথে আমরা খেতে বসবো। আমরা আগেই প্ল্যানিং করা ছিল যে আমরা যখন বর খেতে বসবে, বর কনে সবাই খেতে বসবে, তখন আমরা খেতে বসবো, কারণ তখন কিন্তু ভালো ভালো খাবার থাকে, অনেক ভিআইপি খাবার থাকে। তো আমরা ভেবেছি তখন খাবো আর অনেক মজা করে খাবো আর এনজয় করবো, অনেক বেশি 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 করে খাবো। বাট বেশি খেতে গিয়ে পুরোপুরি বাস খেয়ে গিয়েছি। আমাকে মুরগি খেতে গিয়ে পুরাই মুরগি বানিয়ে দেওয়া হয়েছে, এক এক করে খাবারগুলো দেওয়া হচ্ছিল। তো আমি ভিডিও করাতে এতই বিজি হয়ে গিয়েছিলাম যে আমি একেবারে খাওয়ার প্রতি যে ইন্টারেস্টটা সেটাই হারিয়ে ফেলেছি। তার চেয়ে বড় কথা আমার পিছনে অনেক মানুষ ছিল, যার কারণে আমি আরও খেতে পাইনি। মানুষরা সবাই বলতেছিল এটা খাস, এটা খাস না কেন, এটা খাস না কেন, এগুলা বইলা বইলা খাবারটা পুরোই নষ্ট করছে। তার চেয়ে বড় কথা যে আমার এক বড় ভাই কি করেছে, আমার প্লেটে পুরো এক আস্ত মুরগি দিয়ে দিয়েছে। এটা দেখার পর সবাই তো আমার প্লেটের উপর নজর, ভাই রে ভাই, সবাই মিলে আমার প্লেটে হামলা দিয়েছে। এক একজন একটু মুরগি চাচ্ছে, এটা চাচ্ছে, ওটা চাচ্ছে, এগুলা করতে করতে আমি একদমই খেতে পাইনি। সবাই আমার খাবারে পুরোপুরি নজর লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, ভেবেছিলাম বিয়ের বিয়েতে একেবারে ভরপুর খাওয়া দাওয়া করবো, বাট ব্যাপারটা উল্টো হয়ে গিয়েছে। ভেবেছিলাম বিআইকে পুরোপুরি বাঁশ দিয়ে দেবো, বাট না, বাঁশ দিতে গিয়ে আমি বাঁশ খেয়ে গিয়েছি। আমি কিন্তু ঠিক মতো খেতে পারি।
তো
এখানে আমার বিয়ের উপর পুরোপুরি হামলা হচ্ছে। তার শালদা শালিরা মিলে তার জুতা চুরি করার জন্য পাগল হয়ে গিয়েছে। তাকে জোর জবরদস্তি করে তার জুতা হামলা করা হয়েছে। এরপর যখন হামলা হচ্ছিল তখন আমি ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছিলাম আর হাসছিলাম, ভাবছিলাম যে আরে ভাই, গিফটটা মানুষের থেকে যদি কিছু টাকা খসানো যায়। তো যাই হোক, এখন আমার বিয়ের মালা বদলের পালা। বিআই বিয়ের বউকে মালা পরিয়ে দিচ্ছে। আর এখানে আপনারা কেউ কনফিউজ হবেন না বউ কোনটা, বউ কিন্তু বিয়ের সাথেই দাঁড়িয়ে আছে।
তো যাই
যাই হোক, এখন কিন্তু বউয়ের বিদায়ের পালা। বিদায়ের পালায় যখন বউ কান্না করতেছিল তখন দেখে আমারও খারাপ লাগতেছিল। প্রতিটা মেয়ের জীবনে এই মুহূর্তটা আসে। এই মুহূর্তটা যতটা না আনন্দের ততটাই বেশি কষ্টের। বাবা মা, ভাই বোন, পরিবারের সবাইকে ছেড়ে একদিন সব মেয়েকেই চলে যেতে হয় শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গিয়ে নতুন মানুষদের সাথে অ্যাডজাস্ট করা, তাদেরকে আপন করে নেওয়া এতটা সহজ না। এই জার্নিটা এই জার্নিটা প্রতিটা মেয়ের জীবনেই আসে। বিয়ে এমন একটা জিনিস যে সবারই করতে হয়।
কিন্তু
আমি মনে করি বিয়ে তখনই করা উচিত যখন আপনি মনের মতো কাউকে পাবেন। আপনার যখন মনে হবে যে না, আমার বিয়ে করা উচিত, আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন বিয়ের জন্য, তখনই আপনার বিয়ে করা উচিত। আমার বিয়ে নিয়েও আমার পরিবারের মানুষ, আমার রিলেটিভরা অনেক সমালোচনা করে, তাদের প্রবলেম কেন আমি বিয়ে করতেছি না।
বেশি
তারা এত বেশি প্যারা দেয় যে এখন বিয়েটা আমার কাছে ট্রমা মনে হয়। মানে বিয়ে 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 শুনতে শুনতে, সবার মুখে শুনতে শুনতে, কেন বিয়ে করো না, কেন বিয়ে করো না শুনতে শুনতে আমার বিয়ের প্রতি পুরোপুরি ইন্টারেস্ট চলে গিয়েছে। আমার মনে হয় আমি সারাটা জীবন সিঙ্গেল।
থাকি।
আচ্ছা আপনারা বলেন তো, একটা মেয়ের জীবনে বিয়েই কি সব? বিয়ে ছাড়া কি একটা মেয়ের জীবনে কোনো বেঁচে থাকার অধিকার নাই, টাইটেল নাই? আমাদের বাংলাদেশের মানুষের সব কিছুতেই সমস্যা। একটা মেয়ে যদি তাড়াতাড়ি বিয়ে করে তাতেও তাদের সমস্যা, আর একটা মেয়ে যদি দেরিতে বিয়ে করে তাতেও তাদের সমস্যা। যাই হোক, তাদের সমস্যার শেষ নেই, বাট আমার সমস্যার সমাধান শুধুমাত্র বিয়ে। যাই হোক, বিয়ে নিয়ে অনেক কথাই বলে ফেললাম। এই কথাগুলোর মেন রিজনই ছিল আজকে আমার ভিডিওটা, আমি জানি আমার অনেক রিলেটিভরাই দেখবে, যার কারণে আজকে এই কথাগুলো বলা। যাই হোক, আমার বিয়ে নিয়ে আপনাদের অনেক বেশি কিউরিওসিটি, তো সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি আমি তখনই বিয়ে করব যখন আমি মেন্টালি প্রিপেয়ার থাকবো বিয়ের জন্য। এখন আপনারা যত এটা নিয়ে সমালোচনা করেন না কেন তাতে আমার কোনো কিছু আসে যায় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কেউ যদি আমার কথাতে কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, বিদায় শেষে কিন্তু বউকে নিয়ে চলে আসে জামাইয়ের বাড়িতে। একেবারে বাসার নিচে কিন্তু সবাই মিলে welcome করছে বউকে, খুবই সুন্দর করে সবাই মিলে নাচানাচি করতেছিল, ডিজে হচ্ছিল। তো জামাই কিন্তু অনেক বেশি খুশি ছিল। আমি আমার বিআই সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম, বিআই সাহেব বিয়ে করে আপনি কি খুশি? সে বলতেছিল যে হ্যাঁ, আমি তো খুবই খুশি, আমি অনেক খুশি। আমি শুনেছি তাদের দুই বছর প্লাস রিলেশন ছিল, তারপর তাদের বিয়ে।
তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বছরের পর বছর একটা সম্পর্ককে টিকিয়ে রেখে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া কিন্তু এতটা ইজি না, অনেক বেশি স্ট্রাগল করেই কিন্তু একটা সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিতে হয়, তারপর দুইটা পরিবারকে মানাতে হয়। এতটা ইজি না, যারা সম্পর্কে থাকে তারাই জানে। তো যাই হোক, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তাদের বাকি জীবনটা অনেক ভালো যাক। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা যারা আজকের ব্লগটা দেখেছেন, কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার নতুন নতুন ব্লগ পেতে হলে কিন্তু অবশ্যই পেজটি ফলো করে রাখতে হবে। Bye bye.